চাকরিতে চোদ্দতম গ্রেড এবং টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া সহ ছয় দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় অবস্থান কর্মসূচি পালন করছে স্বাস্থ্য সহকারীরা। সকালে জামালপুরে সিভিল সার্জন কার্যালয়ের সামনে এই কর্মসূচি শুরু হয়। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের ব্যানারে এই অবস্থান কর্মসূচি চলে আটটা থেকে এগারোটা পর্যন্ত। এই সময় সাত উপজেলার শতাধিক স্বাস্থ্য সহকারী কর্মসূচিতে অংশ নেন। আর একই কর্মসূচি পালিত হয় সিরাজগঞ্জ, সিলেট, খুলনা, যশোর সহ দেশের বিভিন্ন জেলায়। স্বাস্থ্য সহকারীরা দীর্ঘদিন বৈষম্যের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেন তারা। আগামী এক সেপ্টেম্বরের মধ্যে দাবি আদায় না হলে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
দাবির কোনো আলোর মুখ দেখতে পারি নাই।
নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক সমমান চোদ্দতম গ্রেড এবং ইন সার্ভিস ট্রেনিং পরবর্তী এগারোতম গ্রেডের দাবি আমরা করে আসছি।
উচ্চতর গ্রেড সহ সকল সুবিধা প্রদান এবং নিয়োগ বিধি সংশোধন করে আমাদের দাবি দেওয়া অতি শীঘ্রই বাস্তবায়নের জন্য আমরা দাবি করছি।
ছয় দফা দাবি যদি আমাদের বাস্তবায়িত না হয়, তাহলে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির মোতাবেক আমাদের যে কর্মসূচি আছে তা আমরা অব্যাহত রাখব।